এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এমন একটি মসজিদ যেটার সৌন্দর্য আপনাকে অবাক করে তুলবে। মসজিদটি মূলত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। এটি সিরাজদিখান উপজেলার লতব্দি ইউনিয়নের লতব্দি গ্রামে অবস্থিত। গ্রামের উত্তর পশ্চিম পাশে অবস্থিত এই চোখ জুড়ানো মসজিদটি। এটির নাম লতব্দি উত্তরপাড়া আল আকসা জামে মসজিদ। এখানে প্রবেশ করতে আপনাকে পাড়ি দিতে হবে একটি সুন্দর ঢালাই করা সরু রাস্তা, যার সাথে একটি অসাধারণ কাঠের সেতুও রয়েছে। এরপরে এক পাশে টিনের বেড়া এবং অপর পাশে গাছের সারির মধ্য দিয়ে চলে যেতে হবে ঠিক মসজিদের সামনে। মসজিদটির সামনে দেখতে পাবেন ইট সিমেন্টের ঢালাই করা একটি খোলা স্পেস। মুসল্লিদের বসার জন্য একটি বেঞ্চও রয়েছে এখানে। টিনের তৈরি ও পাকা ফ্লোরের মসজিদটির ভিতরের নামাজের অংশটা খুবই ভালো লাগে দেখতে। কাঠের তৈরি মিম্বারটি দেখতে খুবই চমৎকার। ইমাম সাহেবের থাকার জন্য একটি হুজুরাখানাও রয়েছে এখানে। উজুখানাটি মসজিদের ঠিক দক্ষিণ পাশে অবস্থিত। সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনার এই মসজিদটা তো অনেক ভালো লাগলো, এই কারণে ঘুরতে আসলাম। এই মসজিদটা মূলত কত সালে নির্মাণ করা হয়?
আলহামদুলিল্লাহ, এলাকার কিছু মানুষের প্রচেষ্টায় দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে প্রতিষ্ঠিত হয় এবং নভেম্বরের চার তারিখ শুক্রবার জুমার নামাজের মাধ্যমে উদ্বোধন হয়।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কতদিন যাবত এই মসজিদে ইমামতি করতেছেন?
শুরুর থেকেই।
শুরু থেকে আপনি।
হ্যাঁ, উদ্বোধন হওয়ার দুই দিন আগেই আমি আসছিলাম, এরপর এখন পর্যন্ত আছি ইনশাল্লাহ।
মসজিদের মুসল্লি সংখ্যা কেমন হয় হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো। ছোট সমাজ, নতুন মসজিদ, ছোট মসজিদ, আর এই ডিজিটাল জামানায় টিনের মসজিদ অনুযায়ী মুসল্লি আলহামদুলিল্লাহ ভালো হয় শুরুর থেকে এই পর্যন্ত।
তো আপনার মহল্লা বাদে অন্য কোনো স্থান থেকে কি মানুষ নামাজ পড়তে আসে এখানে?
আলহামদুলিল্লাহ আসে, খিজিরপুর সমাজের মানুষ আসে, খানবাড়ির মাঝে মাঝে আসে, শেখবাড়ির মানুষ আসে, এমনকি বিডিগর থেকেও মাঝে মাঝে, বিশেষ করে মাগরিবের রক্তে যারা গরুবার আসে সবাই এখানে নামাজ পড়ে যায়।
আসে। আমি নিজেও তো আসি। সো অনেকে তো এখানে ঘুরতে আসে। মসজিদটা অসাধারণ, প্রাকৃতিক সৌন্দর্য, পাশে যেই আসলে একটা সানসেট এবং গাছপালা, তারপরে চক, দারুণ। বর্ষাকালে মানে আরো সুন্দর লাগে হুজুর স্থানটা, না?
জি জি জি
এটা ভিজিট করার মতো একটা জায়গা। সো যারা যারা আসেন নাই এখনও এই মসজিদে আসবেন নামাজ পড়তে, অবশ্যই পাশাপাশি আপনারা এই স্থানটা ভ্রমণ করে যাবেন।
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ খুব সুন্দরভাবে চলছে, কিন্তু কিছু সমস্যাও আছে। আপনারা দেখছেন মসজিদে আসতে যে রাস্তাটা, এটা দুই দিকে পুকুর, বৃষ্টির সিজনে বালু, পানির চাপে বালু সইরা রাস্তা ভেঙে গেছিল। আপনারা দেখছেন পাকা ব্রিজের উপরে কাঠের পোল দিয়ে রাখছি আমরা। এইটা সম্ভবত সারা দুনিয়ার অষ্টম আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাস্তাটা ঠিক করা খুব অতি জরুরি। এবং আমাদের মসজিদের এই যে পূর্ব সাইডে এই পুকুরেও বর্ষার সিজনে বা আমরা যেখানে বসে আছি আমাদের পিছন থেকে ভেঙে যায়, এইটাও ওয়াল কইরা ভাঙ্গা ঠেকানোর জন্য খুব জরুরি। এই ব্যাপারে আমি অত্র এলাকার বিত্তশালী দান দানশীলদের এবং বিশেষ করে প্রবাসী ভাইদের যারা ইতিপূর্বে সহযোগিতা করছেন, খিদিরপুর এবং লতুবদি যত প্রবাসী ভাইরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি সহযোগিতার হাত বাড়ানোর জন্য।
এখানে তো অনেক ফল ফলাদের গাছ দেখা যাচ্ছে, কি কি ফল আছে আপনার এখানে মসজিদে?
আমি যেখানে দাঁড়াই আছি এই পর্যন্ত মসজিদের সীমানা। আমার ডান দিকে মসজিদের ফুল গাছ আছে, আমার গেন্দা ফুল, হাসনেহেনা ফুল, পেয়ারা, লাল পেয়ারা চায়না এবং দেশি পেয়ারা গাছ আছে, এগুলি আমাদের নিজেদের লাগানো। এদিকে এই পর্যন্ত, এবং দক্ষিণ সাইডে আরও অনেক গাছপালা আছে।
সো এই ছিল লতব্দী উত্তরপাড়া আল আকসা জামে মসজিদের ভিডিও। এইরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের ফলো দিয়ে রাখুন। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।